পরিসংখ্যানবিদের কাছে অনুরোধ করব, আপনারা একটা জরিপ করেন, এক হাজার ধনীকে বাদ দিয়ে বাংলাদেশের মাথাপিছু আয়ের একটা জরিপ করে দেখেন। বাংলাদেশের বাস্তব চিত্রটা আজকে বিরাজমান হবে, চিত্রটা ফুটে উঠবে। আজকে কোনোভাবে আমি চাই না বাংলাদেশ যাতে আগামী দিনে একটি অভিজাততন্ত্রতে রূপান্তরিত হয়। ভাষায় বলে ইকোনমিক অলিগার্কি। তিরিশ লক্ষ শহীদ রক্ত ঝরে নাই, কিছু সংখ্যক ব্যবসায়ী, কিছু সংখ্যক শিল্পপতির পকেট ভারী করার জন্য। এই বাংলাদেশ যারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিপীড়িত মানুষ রয়েছে তাদের বাংলাদেশ। এই বাংলাদেশ আগামী দিনে পিছে ফেলা মানুষগুলোর বাংলাদেশ হবে ইনশাল্লাহ। কাতারে চলে গেছে অতীতের নিম্নবিত্ত আজকে গরিবের কাতারে চলে গেছে, অতীতের গরিব আজকে হতদরিদ্রের কাতারে চলে গেছে। এটা হচ্ছে বর্তমানের বাস্তবতা। মূল্যস্ফীতির তীব্রতা আপনারা সকলে অনুভব করছেন। বাংলাদেশে আজকে কোটি কোটি মানুষ, নীরব একটা জনগোষ্ঠী অর্থনৈতিক হাহাকার দিয়ে পার করছে। তারা শান্তিপ্রিয়, শান্তিকামী মানুষ, তাদের পরনে কাপড় নাই, তাদের পেটে ভাত নাই। দিন মজুরি ভাইরা যারা রয়েছেন, রিক্সাওয়ালা ভাইরা যারা রয়েছেন, সরকারের কাছে অনুরোধ করবো আপনারা তাদের দিকে তাকান।